গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পৌঁছে গেলাম পেশেন্ট পার্টির বাড়িতে, সেটা দেখতে পাচ্ছ। তো পেশেন্ট নিয়ে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম চা খাবো বলে। কি সুন্দর হসপিটাল সেটা দেখতেই পাচ্ছ, কি কি স্পেশালিস্ট রয়েছে, কিংস সেটাতে গেলে কোথায় যেতে হবে সেটাও আমরা বলে দেব এই ভিডিওতেই। সেবক মোড়ের পাশেই রয়েছে হসপিটালটা। তো দেখে নাও কি কি স্পেশালিস্ট রয়েছে ওখানটায়। এত দেখতে সুন্দর হসপিটাল সেটা বলার মতন না। এখন সঠিক বলতে পারছি না স্টেটমেন্ট যে কী হবে, যেহেতু ফার্স্ট টাইম হসপিটালে গিয়েছি। এটা হচ্ছে বাইরের গেটটা রয়েছে, মেইন গেট। আরও অন্যান্য হসপিটাল রয়েছে পাশে। তো বন্ধুরা, দেখতে থাকো কি করে এইখানটায় পৌঁছাতে হবে, সম্পূর্ণই তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ভিতর সাইড, যেটা দেখতে পাচ্ছ হসপিটালের একদম সামনে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ইমার্জেন্সি। যেহেতু আমাদের পেশেন্টটা একটু প্রবলেম রয়েছে, যার জন্য আমরা আর পেশেন্টের ভিডিও করতে পারলাম না, যেহেতু পেশেন্টটা খুবই খারাপ হয়ে চলে। দেখা হবে নেক্সট পরের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ সুস্থ ভালো থেকো।